দুজন অপরিচিত ব্যক্তিকে এই জঙ্গলের মাঝখানে ছেড়ে দিয়েছে এই দুজন মানুষ একে অপরকে তাদের গোটা জীবনে কখনো দেখেনি একা করে ভালো লাগবে কিন্তু তোমরা সার্ভাইভ করার পরে আমি তোমাদেরকে দশ হাজার ডলার করে দেব আশা করি তোমার কাছে অনেক টাকা আছে আমরা এখানে অনেকদিন থাকবে এবার কেমন একটা বন্ধ কর চলো আমার সাথে ঠিক আছে ওদেরকে তোমরা দুজনে কিন্তু মাল্টিমিলিকেট আর হতে পারো আমরা এখানে অনেকদিন থাকবো তুমি গরিব হয়ে যাবে আমি দেখা করে ভালো লাগ্রিজ ঠিক আছে এখন থেকে আমরা বেশিনটা যতদিন আমরা এখানে থাকবো আজ থেকে এরা রোজ দশ হাজার ডলার করে পাবে কিন্তু ওরা কোথায় গিয়ে শেষ করবে তার কোনো লিমিট নেই নেই আর তার মানে হলো ওরা জিততে পারে আনলিমিটেড ডলার ভাই আমরা এখানে থাকতে থাকতে কোটিপতি হয়ে যাব আমরা একটা ক্যাম্পিং স্পট খুঁজছি সেখানে আগুন জ্বালাবো রাত আমাদের মনে হয় এখানে ক্যাম্প করা উচিত বাকি রাতটা ওরা কাট জগার করলো আর ওদের জিনিসপত্রগুলো দেখলো আমাদের কাছে এখন প্রায় 5 দিনের মতো খাবার রয়েছে আর রয়েছে দুটো জলের বোতল এখানে বেশ কিছু জামা কাপড় ওয়ার্ম জ্যাকেটস রয়েছে আর বুম একটা ফায়ার স্টার্টার দেখা যাক এটা দিয়ে আগুন জ্বালাতে পারি কিনা ও এই তো এখন একটু ভালো লাগছে চলো এই বাইনের ছাল দিয়ে বেড বানাই এটা অতটা কম্ফোর্টেবল নয় কিন্তু অন্তত ঠান্ডা থেকে আমরা বানাবো আমরা বেঁচে আছি দু নম্বর দিয়ে আর পরের দিন সকালবেলা আমি ওদের প্রথম দশ হাজার ডলার দিলাম তোমরা প্রথম রাতটা কেমন কাটালে খুব ঠান্ডা ছিল চব্বিশ ঘন্টা কেটে গেছে আর আমি কিন্তু দশ হাজার ডলার নিয়ে আসিনি তোমরা জানতে চাইবে না কেন জিজ্ঞেস করতেই হবে তাই একবার ওপরে দেখি তাকাও ও মাই গড এই না প্রত্যেক চব্বিশ ঘন্টা অন্তর আমরা প্লেন থেকে নিচের দিকে দশ হাজার ডলার করে ফেলবো এই দেখো দশ হাজার ডলার একটা প্যারাসুট ব্রিফ কেসে ওটা ধরো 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 ধরো

তাহলে আমি বাড়ি ফিরতে পারবো তুমি যদি এই ফ্লেয়ারটা ফায়ার করো তাহলে আমি কিন্তু তোমাকে শেষ করে দেবো তাহলে তুমি বড়লো হওয়ার জন্য তৈরি একদম তৃতীয় রাত্রে ওদের মাটিতে শোবার কারণে ঠিকমতো ঘুম হয়নি পরের দশ হাজার পাবার পরে ওরা নিজেদের শেল্টার বানাতে শুরু করলো আমি আমার জ্যাকেট ইউজ করে পাইনের ছাদগুলো নিয়ে যাচ্ছি শেল্টার বানাবার জন্য আমি এই মেটাল পিসটা এখান থেকে কুড়িয়ে পেয়েছি আর আমার মনে হয় এটা দিয়ে শেল্টারের ছাদটা ভালো তৈরি করা যাবে লেয়ার ওয়ান তৈরি হয়ে গেছে বুম এই জায়গাটা আমাদের এখন কাজ করতে হবে এখানে তোমরা দেখতেই পাচ্ছ স্ট্রাকচারাল পোলস আছে আমরা প্যারাসুটস এবং তার দড়িগুলো ব্যবহার করব যাতে আমাদের শেল্টারটা বৃষ্টি থেকে বাঁচতে পারি সবাই ভাবছে আমরা হয়তো আমার জন্য এই চ্যালেঞ্জটা হেরে যাব কিন্তু এই টাকাটা আমার বাচ্চাদের ভবিষ্যতে কাজে লাগবে চতুর্থ দিনে ওরা পানীয় জল খুঁজতে বের হলো দেখো ওইদিকে একটা জলাশয় রয়েছে আমার মনে হচ্ছে এটা বয়েল করে খাওয়া যায় হ্যাঁ আমাদের কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে এই জলে কিন্তু প্রচুর ব্যাকটেরিয়া আর প্যারাসাইট আছে উহ জলটের টেস্টটা কিন্তু বেশ ভালো এবার আমরা ঘুমব ভাষা করছি ব্রিজ আমাকে জড়িয়ে ধরে সবে কারণ বাইরেটা খুব ঠান্ডা এটা আমাদের 3 নম্বর দিন যেখানে আমরা 2 ঘন্টা ঘুমোতে পেরেছি আর এখানে সত্যি খুব ঠান্ডা আর এখন যদি বৃষ্টি হয় তাহলে হাসপাতালে ভর্তি করতে হবে কিন্তু আমি এটা 10000 ডলারের জন্য করব তখন ওখানে তাপমাত্রা সহ্য ক্ষমতার বাইরে ছিল না আমাদের খাবার দাবার প্রাইস শেষ হয়ে আসছে গриз এটাকে বলছে উপোস যেটা খাবার পুড়িয়ে যাওয়ার থেকে শুনতে ভালো কয়েকটা দিন পরে ওদের খাবার নিয়ে খুবই সমস্যায় পড়তে হয়েছিল আমরা আজকে সকালে এক পিস বিপ জার্কি খেয়েছি যিনি আমাদের পাঁচ দিনের মতো খাবার দিয়েছিল কিন্তু আজকে নয় নম্বর দিন এগুলো গ্রিন ব্রায়ার লিভস গ্রিস বলেছে এগুলো নাকি খাওয়া যায় হুম এটা একদম ক্লিয়ার ছিল যে এখন ওদের খুবই খিদে পেয়েছিল তাই আমি দশ নম্বর দিনে ওদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে গেলাম ওরা অবডিশিয়ালি দশটা দিন কাটিয়ে ফেলেছে আর এখন চলে যেও না কারণ চ্যালেঞ্জটা এবার ইন্টারেস্টিং হতে চলেছে হেলিকপ্টারটার দিকে নিয়ে আসো

আমরা নিচ্ছি আরে উনষাট সেকেন্ড এখনো বাকি আছে কিন্তু ঠিক আছে এই দুটো এখানে আমি রেখে দিলাম পঞ্চাশ হাজারের জন্য ধন্যবাদ অনেক ধন্যবাদ থ্যাংক ইউ খাবারটা এনজয় করো ও তার সাথে তোমরা ক্রেটটাও পেলে থ্যাংক ইউ থ্যাংক ইউ জিমি থ্যাঙ্কস জিমি আমাদের এই অফারটা নিতেই হতো এই সপ্তাহের খাবারের দাম আমার বাচ্চাদের কলেজে পড়ার খরচের সমান হ্যালো ভাই আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে আকাশ থেকে আমাদের জন্য টাকা পড়ছে ক্রেটে যা খাবার আছে তাতে ওদের দশ দিন চলে যাবে কিন্তু ওদের এক বছর থাকতে হলে তাহলে আমরা এক বছর থাকবো ওদের নিয়মিত খাবারের সোর্স খুঁজতে হবে আপনারা সবাই নিশ্চয়ই ভাবছেন যে আমরা কেন মাছ ধরছি না আসলে সামনে যে জলাশয়টা আছে সেখানে কোনো মাছ নেই আমাদের একটা প্রবাহিত জলধারা চাই যেখানে আমরা মাছ ধরতে পারবো আর হেজ যখন ওর বাচ্চাদের ব্যাপারে নালিশ করছিল আমার দু বছরের বাচ্চাটাও যে খুব ভালো ঘুমোয় তা নয় তখন এটা হলো আমি ভাবছি বাবা হয়ে এটা কি এটা একটা নদী এটা কোনো জলাশয় নয় এটা একটা প্রবাহিত জলাধারা এখানে মাছ থাকবেই আরে ভাই এদিকে দেখো এখানে একটা ডক মতো করা রয়েছে এটা কিন্তু ফুড আর শেল্টারের জন্য একটা পারফেক্ট চাই আর কয়েকটা দিন পরে ওরা ভয়ানক ঝড় বৃষ্টির সম্মুখীন হলো ও বৃষ্টি আমাদের 1 লক্ষ ডলার হয়ে গেছে পরে ঠিক করলো ওদের শেল্টারটাকে তুলে নিয়ে যাবে যেখানে জলের নতুন সোর্স পেয়েছিল গুড মর্নিং গ্রিজ তুমি সবসময় আমার আগে কি করে উঠে বোন আমরা মরা গাছে কাঠ সংগ্রহ করছি যাতে আমরা স্ট্রাকচারটা ঠিকঠাক দাঁড় করাতে পারি তারপর আমরা এগুলোকে এ ফ্রেম সেপে ব্যালেন্স করাবো আর লেন্থটা বুঝে বাকিটা কেটে নেব আমায় ক্ষমা গরু না ঠিক আছে আমি তোমার পরে যাওয়ার আটকাতে পেরেছি ক্ষওয়া গরু যাই হোক হয়তো ওদের শুরুটাই ভুল ছিল কিন্তু যখন ওরা স্ট্রাকচারটা তৈরি করে ফেললো পরে গোটা তিনটা ধরে ওরা ওদের শেল্টারটাকে আরও মজবুত করলো ওরা একটা ড্রগও তৈরি করলো নদী থেকে মাছ ধরবার জন্য ডগ তৈরি হয়ে গেছে দারুণ হয়েছে আর আমরা এখন এখান থেকে মাছ ধরতে পারবো ভালো না হ্যাঁ বলেইছিলাম কিন্তু সব থেকে কঠিন ব্যাপার ছিল স্লিপিং ব্যাগ ছাড়া এই ভয়ঙ্কর শীতের মধ্যে ঘুমানো রাতে খুব ঠান্ডা করছে। হাত ঠান্ডা হয়ে যাচ্ছে স্লিপিং ব্যাগের দরকার ছিল তাই আমি জানতাম আমার পরের অফারটা কি হতে চলেছে আজকে কুড়ি নম্বর দিন আর ওরা আরো ঘন জঙ্গলের ভিতরে চলে গেছে তাই আমরা বোটা করে যাচ্ছি ঠিক কি ওই দিক থেকে কোনো আওয়াজ শুনতে পাচ্ছো কি বললে তুমি কোনো বোট আছে যে কোনো সময় আমরা ওদেরকে খুঁজে পেয়ে যাবো আর ওদেরকে একটা মজার অফার দেব কেমন আছো তোমরা কেমন আছো দুটো কথা প্রথমত প্লেন গেছে মেনটেন্স তাই আমি টাকাটা নিজের হাত দিয়ে দিচ্ছি ঠিক আছে ঠিক আছে তোমার দশ হাজার ডলার এখন তোমরা টোটাল জিতে নিয়েছো এক লাখ চল্লিশ হাজার ডলার দ্বিতীয়ত তোমাদের জন্য আরেকটা অফার অফারটা দেখাও ঢাকনাটা খুলে ফেলো এইতো তোমরা আমাকে দশ হাজার ডলার দিতে পারো এই রেড স্লিপিং ব্যাগের বিনিময় অথবা পঞ্চাশ হাজার ডলার এই দুটো স্লিপিং ব্যাগের জন্য কি দুটো নেওয়ার জন্য পাঁচ গুণ বেশি দিতো আরে ভাই হেঁটে কি একবার দেখতে পাবো হ্যাঁ একবার খুলে হ্যাঁ দেখো তোমরা জানো আমি একবারের তো ঢুকে দেখি এই স্লিপিং ব্যাগগুলি আমরা আন্টার্কটিকাতে ব্যবহার করেছিলাম এগুলো খুব ভালো কাজ করে এই হলো ওয়েদার ফোরকাস পরের সপ্তাহে খুব ঠান্ডা পড়বে তাই তোমাদের একটা অন্তত কেনাই উচিত আমাদের চ্যালেঞ্জটা শুরু হওয়ার সময় থেকে আজ পর্যন্ত সেভাবে আমাদের কাছে কিছুই নেই আমরা এটাতে অভ্যস্ত হয়েছি আমাদের কাছে এখন বেডিং আছে পাইন স্ট্র আছে সত্যি বলতে আমরা খুব ভালো করছি এই ঠান্ডাতেও আমি তো স্লিপিং ব্যাগ চাই কিন্তু এই পঞ্চাশ হাজার ডলার থেকে গ্রীজের বেশি কাছে সুইতো আমি একটু মজা করছি না তার মানে তোমরা দুটোই নেবে না বলছো রাতে খুব ঠান্ডা পড়েছিল স্টিপিং ব্যাগ নেই হ্যাঁ তো আমার মনে হয় আমার মনে হয় আমরা এটা চাই না হ্যাঁ ঠিক বলেছো ওয়াও ওরা একটাও স্লিপিং ব্যাগ লিলো না ঠিক আছে ছেলেদের এগুলো বন্ধ করে দাও ওরা হয়তো স্লিপিং ব্যাগ ছাড়াও সারভাইভ করে ফেলবে কিন্তু খাবার ছাড়া সারভাইভ করা অসম্ভব বৃষ্টি দিনে ওদের বেশি কাজ ছিল না তাই ওরা একটা রুটিন বানিয়েছিল যার মধ্যে ছিল জল গরম করা শেল্টারের কাজ করা আর মাছ ধরা কিন্তু তারা মাছ ধরতে পারছিল না আমরা আশেপাশে একটু चारा ছড়িয়ে দিয়েছি আশা করছি মাছগুলো নদীর নিচ থেকে চারার দিকে এগিয়ে আসবে দিনের পর দিন তারা মাছ ধরতে ব্যর্থ হচ্ছিল দেখি একবার চেক করে যদি কোনো ক্যাডফিশ আটকে থাকে তো কিন্তু হঠাৎই তারা এই কাজে সফল হয়ে গেল ও ও ও গ্লেজ যদিও প্রকৃতি এখানে অনেকটাই নিষ্ঠুর ছিল এটা আবার কি এটা কি আমরা খেতে পারবো প্রথম মাছ এটা একটা কুচে আর আমরা এটাকে চারকোলের উপর গ্রিল করে খাবো এখন আমরা এটাকে এই প্রথম পর আমরা কিছু একটা ধরে খেতে চলেছি যেটা দারুণ হতে চলেছে আমরা এটা পেয়ে খুব খুশি আশা করি এটা সুস্বাদু জানি না এটাকে ডিলিসিয়াস বলা উচিত কিনা কিন্তু ওরা তিরিশ দিন ধরে একদিনও ফ্রেশ খাবার খায়নি তাই ওরা এখন পাথর খেলেও সেটাও সুস্বাদু লাগবে

সবার কাছে একমাত্র যেটা নেই সেটা হলো বাংবেটস হ্যাঁ সত্যি এটা খুব খারাপ ব্যাপার ওরা এই জলাশয়ের পাশে নতুন শেল্টারটাকে গড়ে তুলতে সবকিছুই ব্যবহার করছিল কিন্তু ওরা একটা বিশাল ভুল করে ফেলল কারণ ওরা আর ইল মাছ ধরতে পারবে না ছিঁড়ে গেল আমি আমার সদ্য জন্মানো বাচ্চার থেকে বেশি দিন এই জঙ্গলের ভেতর কাটিয়ে ফেললাম এছাড়াও আমার একটা দুবছরের ছেলে রয়েছে আমার বউ একা রয়েছে বাচ্চাগুলোকে কি করে বোঝাবে যে বাবা কাজে গেছে সে কথা বলতে পারবে না কল করতে পারবে না দেখা করতে পারবে না মনে হচ্ছে ওরা এবার কিছু একটা অফার দেবে আচ্ছা আমাদের এখন ঠিক কি কেনার প্রয়োজন আছে আমাদের ফায়ার উড পেতেই অনেকটা সময় চলে যায় যদি ওরা ফায়ার অফার দেয় তাহলে আমাদের পক্ষে খুব ভালো হবে এর জন্য আমি দশ হাজার ডলার দিতে পারি আমরা এখন জঙ্গলের একেবারে মাঝখানে আছি এমনকি আমি জানিও না এখন আমি কোথায় আছি ঠিক আছে কেমন আছো তোমরা ভালো আছি ভাই তুমি কেমন আছো একমা মাস এখানে করার পুরস্কার হিসেবে আমি তোমাদের জন্য একটা দোকান এনেছি আমরা তোমাদের ব্লক ফুটেজ দেখে তোমাদের যা প্রয়োজন সেগুলোই এনেছি যেমন ফায়ারউড একটা শোভেল রান্না করার জিনিসপত্র বেডিং এমনকি বই আর বোর্ড গেমস এগুলোর খুব বেশি দাম নয় কিন্তু আমি নেব দশ হাজার ডলার করে এটা তোমাদের স্টোর তোমরা শপিং করতে পারো আমাদের কাছে দু লাখ চল্লিশ হাজার ডলার রয়েছে কিছু দেখা যাক এগুলো কি ওগুলো মশারি ও আমরা প্যারাসুট দিয়ে করে ফেলতেছি এটা দরকার। হ্যামকস গুলো কেমন? আমার হ্যামকস ভালো লাগে কিন্তু আমরা এখনো প্যারাসুট দিয়ে বানানোর চেষ্টা করিনি। গриз আমাকে বলতো প্যারাসুট দিয়ে তোমরা কি বানাতে পারবে না সব সবকিছু? ঠিক আছে তোমাদের কি ফায়ারউড চাই? কতটা টাকা কাট দেবে তুমি? ওই ওখানে যত রাখা আছে যদি আনলিমিটেড ফায়ারউড দাও তাহলে আমরা কিনব। আমি ওদেরকে প্রয়োজনীয় সব জিনিসই অফার করেছিলাম কিন্তু তা ওরা কোনো জিনিসই নেয়নি। এবার আমার মনে হচ্ছিল ওরা হয়তো নেভির কেউ বা সার্ভাইভাল এক্সপার্ট তোমরা এখান থেকে যা খুশি কিনতে পারো তোমরা দশ হাজার করে প্রতিদিন পাচ্ছ তাহলে দশ হাজার দিয়ে কিনবে না আমরা কিনবো না ঠিক আছে হাজার বছর ধরে আমি এটা ভেবেই যাব যে কেন ওরা এগুলো নিল না পরের বার আমি তোমাদের টাকা নিশ্চয়ই খরচ করাবো ঠিক আছে আমরা ঠিক আছে ভাই চলো দেখা হচ্ছে ওই ওরা চলে যাচ্ছে ওর একটু দাঁড়াও তোমাদের জন্য আমার কাছে আছে এগুলো কি বলতো অনেকগুলো ফোন পুরো এক হাজারটা ফোন আছে এখানে কারণ পরের সাত দিনে আমি আমার হাজার জন র্যান্ডাম দেবো আমি মিলিয়ন বেশি এই ফোনগুলোর পিছনে খরচা করেছি আর এগুলো আমি তোমাদেরকে দিয়ে দেবো এগুলো পাওয়ার জন্য তোমাদেরকে শুধুমাত্র সাবস্ক্রাইব করতে হবে এগুলো একদম ফ্রি তোমরা আমার চ্যানেলের জন্য যা যা করো সেগুলো আমার কাছে ভীষণই দামি সাবস্ক্রাইব ফোনগুলো জিতে নাও চলো যাওয়া যাক ওরা আমার অফার করা কোনো জিনিস না নিয়েই সারভাইভ করে যাচ্ছিল কিন্তু ওরা কয়েকদিন ধরে একটাও মাছ ধরতে পারেনি যদিও টাকা ওদের কাছে আসছিল কিন্তু খাবার ওদের কাছে ছিল না তাই ওদেরকে মাছ ধরতে হতো ঠিক আছে আমি আমার বেল্টের লাস্ট ঘাটে চলে এসেছি আমার মনে হয় আমাদের কাছে আর দুদিনের মতো খাবার বাকি আছে এটা খুব একটা ভালো খবর নয় একটা বোট ছাড়া এই নদীতে মাছ ধরা অসম্ভব আমাদের ওই বড় নদীতে যেতে হবে আর ওখানে পৌঁছতে পারলে আমরা মাছ ধরতে পারবো তাহলে আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে আর ওদের খাবার সময়ের সাথে সাথে দ্রুত ফুরিয়ে আসছিল তাই ওদের যদি খাবার পেতে হয় তাহলে ওদের জলাশয় পেরিয়ে সামনে যে নদী আছে সেই নদীতে গিয়ে মাছ ধরতে হবে আমি খুব রিস্ক নিয়ে এত ক্যালারি বান করছি কিন্তু আমাকে এটা করতেই হবে যাতে আমি খাবার জোগাড় করতে পারি কিন্তু অনেকটা পথ অতিক্রম করার পরে হেস যা খুঁজ ছিল সেটা পেয়ে গেল ও মাই গড এই দেখো বড় নদী দেখে মনে হচ্ছে এটা পৃথিবীতে দেখা আমার শ্রেষ্ঠ জিনিস এখানে একটা বড় নদী পাওয়ার ফলে আমরা এই জঙ্গলে আরও অনেক বেশি দিন সারভাইভ করতে পারবো সৌভাগ্যবশত ওর কাছে একটা সিক্রেট ওয়েপন ছিল আমি আর গ্রিজবিল একটা ফিশিং পোল তৈরি করেছি যাতে মাছ ধরা আরও সহজ হয়ে যায় ভেজের তৈরি করা ফিশিং পোলটা ভেঙে যাবার পরে ও হাত দিয়ে মাছ ধরতে শুরু করলো আর ও অনেক ঘন্টা চেষ্টা করলো কিন্তু পারলো না আরে না আর ও যদি মাছগুলোকে না ফেলে ধরতে না পারে তাহলে এখানে আসতে গিয়ে যা ক্যালোরি বার্ন হয়েছে সেগুলো সব বৃথা হয়ে যাবে কিন্তু ওর হাল ছেড়ে দেবার ঠিক আগে তো কিছু পাবই পেয়েছি পেয়েছি আমি বলেছিলাম এবারে কিছু পাবই কিন্তু ওইখানেই থেমে থাকেনি আমি এটা গ্রিজকে দেখানোর জন্য অপেক্ষা করতে পারছি না ও এটা দেখে অবাক হয়ে যাবে আমরা আজ রাতে খাবো বাহ এটা তো দারুন মনে হচ্ছে যেন এক যুগ পরে কিছু ভালো খাবার খাচ্ছি কিন্তু সেই সময় আমি ওদের জন্য একটা অফার তৈরি করেছিলাম যেটা ওরা রিফিউজ করতে পারবে না আজকে চল্লিশ নম্বর দিন আর ওরা তিন লাখ চল্লিশ হাজার ডলার জিতে নিয়েছে তাই ওদের জন্য একটা দারুণ অফার আমার কাছে রয়েছে দশ হাজার ডলার দিয়ে আশা করি তোমাদের ভালো লাগবে তোমরা ওয়াইফদের দেখতে পাবে কি ওরা এখনো তোমাদেরকে দেখছে জি ভাই কর তুমি সত্যি ওই আমার বাচ্চাদের মন ভেঙে চাই আমার ওয়াইফের মন ভাঙতে চাই না ওকে আরে এটা আমি আমি ড্যাডি ওদের পরিবারের সাথে দেখা হওয়াটা খুব সুন্দর ছিল কারণ সকলের মনেই একটা প্রশ্ন ঘুরে ফিরে বারবার আসছিল তোমরা কি চাও আমরা কতদিন এখানে থাকবো আমি চাই তুমি এক্ষুনি বাড়ি চলো সেটাই ভালো হবে আমি জানি তুমি বলবে বাড়ি ফিরে যেতে কিন্তু সেটা কি সত্যি প্রয়োজন হ্যাঁ এদের তোমাকে প্রয়োজন তোমার সদ্যজাত ছেলের তোমাকে প্রয়োজন কে কি বললো সেটা নিয়ে আমার কোনো যায় আসে না তুমি অনেক টাকা জিতে ফেলেছো এখন বাড়ি চলো এই কনভারসেশানটা আমার জন্য খুবই ডিফিকাল্ট ছিল কালকের দিনটা যদিও আমার কাছে খুবই ভালো একটা দিন ছিল আমি যাদের যাদের ভালোবাসি তারা সকলে এখানে ছিল আমার ফ্যামিলি আমার স্ত্রী আমার বাচ্চারা আমার বন্ধু গ্রিজ এটা একটা বড় গিফটের মতো ছিল আমার কাছে কিন্তু তারা এখন চলে গেছে আমি ওকে জড়িয়ে ধরেছিলাম এবং বুঝেছিলাম ও সেফ আছে আর এখন আমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে গেছে এই চ্যালেঞ্জের ব্যাপারে আমি জেনে গেছি আমার ওয়াইফ আমাকে সাপোর্ট করে মিলিয়ন ডলার না হওয়া পর্যন্ত আমি এখানেই থাকবো আর ফ্যামিলির সাথে সময় কাটানোর পরে হেজার স্যার গ্রিজকে এত খুশি আমি কখনো দেখিনি দেখো কিছু মাছ গ্রিজ করা যাক দেখো এটা এটা তারপরে এমন কিছু হলো যেটা ওরা আশাই করেনি চার লাখ এখন ওদের দেখে মনে হচ্ছিলো ওদের মাথা কাজ করছিল এখন আমরা আর কোনো কিছু নিয়ে ভাবছি না আমরা শুধু এখন টাকা নিয়ে ভাবছি ওরা খুবই উৎসাহী ছিল কিন্তু ওদের সামনে একটা সমস্যা এখনো ছিল ওদের নদীতে মাছ ধরতে যাবার জন্য এই বিশাল জলাশয়টাকে পেরোতে হতো কিন্তু ওদের কাছে একটা বোট থাকলে ওরা সহজেই এখান দিয়ে ভেসে নদীর কাছে যেতে পারত আমি একটা বোট তৈরি করছি প্ল্যানটা হলো লাঠি দিয়ে একটা ফ্রেম তৈরি করা নিজেই প্যারাসুটটাকে আটকে দেওয়া যাতে পুরো জিনিসটা ভেসে থাকে আমার এই বোটটাকে দেখে খুব একটা কনফিডেন্স ফিল হচ্ছে না এই জলাশয়টাকে যদি আমরা এই বোটে করে পার করতে পারি তাহলে আমরা খুব সহজে বড় নদীতে পৌঁছতে পারব আমরা প্রথম ট্রায়াল করব আমার সুন্দর জাহাজে হয়ে গেছে গ্রিজ হ্যান্ড হ্যান্ড ডা আমি ওদেরকে যে অফারটা দিতে চাইছিলাম তার কাছে এটা কিছুই ছিল না আজকে পঞ্চাশ নম্বর দিন দেখি গিয়ে ওরা কি করছে আরে তোমরা তো একটা গ্রাম বানিয়ে ফেলেছো আরে তোমরা একটা বোর্ড তৈরি করেছো তোমরা আমাকে বলছো এই কাঠের জিনিসটা জলে ভাসবে তুমি চেপে দেখবে হ্যাঁ না মানে ও মাই গড এটা তো কাজ করছে ওরা কাঠ দিয়ে একটা বোর্ড বানিয়ে ফেলেছে এখন আমি দেখতে পাচ্ছি যে এটা আসলে অনেক কিছু বদলে দেবে এটা খুবই দারুণ ব্যাপার যে তোমরা একটা বোর্ড বানিয়েছো কিন্তু আমি তোমাদের দুজনের জন্য একটা বোট এনেছি সাথে জ্যাক বিস রেস্টুরেন্ট ও মাই গড এটা তো দুর্দান্ত তোমাদের অফারটা বলার আগে আমি চাই তোমরা তোমাদের মনটাকে ভালো করে নাও এটা হলো আমাদের ব্র্যান্ড নিউ मिस्टर বিস বক্স আর এটা এখন আমেরিকার সমস্ত জ্যাক বিজে পাওয়া যাচ্ছে

আমাদের কাছে তো কোনো মোটর নেই আমরা এটাকে নিয়ে করবোটা কি তাহলে তোমরা কাঠ ব্যবহার করে চালাবে না সেভাবে হবে যেহেতু তোমরা আগের দিন একটা বোট বানিয়েছো তাই আমি তোমাদেরকে একটা ডিসকাউন্ট দিচ্ছি চল্লিশ হাজার ডলার আমার উত্তর হলো আমি যে জাহাজ তৈরি করছি সেটা আমি খুব ভালোবাসি আমার এটার উপর পুরো বিশ্বাস আছে তাই এটা গ্রিজের উপর ছেড়ে দিলাম চল্লিশ হাজার ডলার দিয়ে এই বোটটা নেওয়ার কোনো মানই হয় না ইয়াস আমি তো হেজের ড্রেস ট্র্যাপটা নিয়ে খুশি যদি ওটা ডুবে যায় তাহলে তোমরা হেরে যাবে ঠিক আছে আমি চেষ্টা করবো দারুণ ছিল খুব ভালো লাগলো বাই জিমি পরের বার দেখা হবে আবার এই জাহাজটা আমাদের চল্লিশ হাজার ডলার বাঁচিয়েছে কিন্তু এখন এটা ডেথ ট্র্যাপ না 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 একদমই না ভাই যখন আমরা এটা শুরু করেছিলাম তখন উইন্টার ছিল কত ঠান্ডা ছিল মনে আছে এখন সবকিছু খুবই সুন্দর আর গরম আর দেখতে দেখতে বসন্ত চলে এলো

আমি সাপের ছবল খেতে চাই না আর ইঁদুর বেরো এখান থেকে প্রত্যেকটা রাত্রে ও মাই গড এর ফলে তাদের ভালো করে ঘুম হচ্ছিল না আর ওরা বিরক্ত হচ্ছিল দেখে মনে হচ্ছে হেজ স্ট্রাগল করছে এখানে আসার জন্য হেজ আমার কোনো সাহায্য চাই কি মনে হচ্ছে দেখে এই হাওয়ার মধ্যে জানো কত কষ্ট হচ্ছে প্যাডেল করতে তুমি ওখানে গিয়ে ফিশিং লাইন ঠিক করছো না কেন একটা কথা বলছি এই সময় ইয়ার আমার একদম পছন্দ হচ্ছে না ও খুব রেগে আছে তুমি ওই লাইনটা একবার চেক করবে তোমার কি মনে হয় আমি কি করছি আরে আমি তো শুধু বললাম আমি যেটা করছি সেটাই আমায় আবার করার কথা মনে করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ খুব রেগে আছে এটা মনে রাখবে যে হেজ আর গ্রিজ এখন খুবই ভালো বন্ধু হয়ে গেছিল কিন্তু হেজের ধৈর্য কমে আসছিল গ্রিজের কথা তার আর ভালো লাগছিল না গ্রিজের এই জট খোলার আইডিয়াটা একদমই কাজ করছে না জানতাম করবে না কারণ ওটা একটা স্টুপিড আইডিয়া হেজ আমাকে ক্ষমা করে দাও আমি জানতাম না আমার কথা তোমার খারাপ লেগে যাবে আমি জানতাম না যে তুমি অ্যাকচুয়ালি আপসেট হয়ে রয়েছে। কোনো ব্যাপার নয় ঠিক আছে আর তাই বিরক্ত হয়ে হেজ তার ক্যামেরাটাকে বন্ধ করে দিল আর ধরে চলতে থাকলো যেখানে হেজ তার নতুন ক্যাম্প করলো হেজ এখন গেছে মাছ ধরার জন্য মনে হয় এখান থেকেও বেরোতে চায় আমি শুধু ভাবছি যে আজকে মনে হয় রাতে খুব ঠান্ডা পড়বে ও কয়েকদিনের মধ্যে না ফিরলে খুঁজতে যেতে হবে ওকে এখন চেয়ার আপ করা দরকার তো আমাদের এখানে একটা বড় বোর্ড আছে যেটা জিমি ফেলে গেছিল আমাদের জন্য তাই কিছু কেস আমি নিচে রাখবো এবং তার উপর এই বোর্ডটা রেখে একটা টেবিল বানাবো বাহ টেবিলটা তো শক্ত সমর্থ হয়েছে দারুন আর হেজ যখন ফিরে এলো তখন খালি হাতে আসেনি মনে হচ্ছে হেজ তার অ্যাডভেঞ্চার করে বাড়ি ফিরে আসছে আরে দুর্দান্ত আরে এগুলো তো সি আমি খুব ক্লান্ত হয়ে গেছি আমি একটু রেস্ট নিতে চাই হ্যাঁ যাও শুয়ে পড়ো গ্রিজ হ্যাঁ বলো এটা কি আমাদের টেবিল তুমি টেবিল তৈরি করেছো হ্যাঁ ও ভাই মনে হচ্ছে একটু খুশি হয়েছে এটা একটা 1 লাখ ডলারের টেবিল গ্রেজ তোমাকে স্বাগত ভাই ফিরে এসে ভালো লাগছে ভাই এই জিনিসগুলো পেয়ে ওদের বন্ধুত্ব আরও গভীর হলো কিন্তু একটা প্রশ্ন তখনো ছিল কতদিন আর ওরা থাকবে আমাদের একটা সিরিয়াস আলোচনা করতে হবে হ্যাঁ বলো মানে শেষটা হুম সত্যি কথা বলতে আমি হয়তো পাঁচ দিন আগে শেষ করে ফেলতাম দেখো আমরা এক সপ্তাহ যদি আরো কাটাতে পারি তাহলে কিন্তু আমরা দুজনে পঁয়ত্রিশ হাজার ডলার করে যদি আমি ফ্লেয়ার গানটা সত্তর তম দিনে চালিয়ে দিই তাহলে তোমার কেমন লাগবে তাহলে আমার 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 সত্যি খারাপ লাগবে আর আমার একটা প্রস্তাব আছে যে সত্তর দিনের মাথায় আমরা মিটিংয়ে বসবো এবং ঠিক করবো যে আমরা এখানে থাকবো কি থাকব না সেই ভালো আমি গ্রিজকে প্রমিস তো করলাম আমি থাকবো কিন্তু আমার আর থাকতে সত্যি ভালো লাগছে না গুড মর্নিং গাইজ এখন হেজ একটু আপসেট হয়ে রয়েছে সকাল থেকে ও কিছু বলছে না চুপচাপ হয়ে রয়েছে আমি ওর জন্য চিন্তিত গ্রিজের সাথে কথা হয়েছে এটা মনে হলো ও চাইছে আমি আরও বেশি দিন থাকি আরও অনেক অনেক বেশি দিন থাকি কিন্তু একটা পয়েন্টে গিয়ে আমাকে আমার কথা ভাবা বন্ধ করে আমার বাচ্চাদের কথা ভাবতে হবে আবার একটা দিন হ্যাঁ ও ও ও ও না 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 এ বাবা এটা কি হয়ে গেল যা এস যাচ্ছে ওই কেসটা চেক করতে যেটা এইমাত্র আকাশ থেকে পড়লো 70 তম দিন গ্রিজের সাথে যেটা নিয়ে আলোচনা করেছিলাম জানি না ও কি হয়েছে দেখিও কি বলে আমরা এখন এই টাকাগুলো নিয়ে কি করব তোমার সাথে কথা বলার আছে আমি ফ্ল্যাটটা শুট করতে চাইছি এ ব্যাপারে তোমার কি মনে হয় আমি আরও কিছু দিন থাকতে চাই আমি জানি তুমি অনেক দিন ধরেই ফ্যামিলির থেকে দূরে রয়েছো তাই জানি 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 আমরা এ ব্যাপারে অনেকবার কথা বলেছি আমি শুধু জানতে চাইছি তোমার মতামত কি হ্যাঁ কি না তুমি আর একদিন থাকতে পারবে তুমি অন্তত চব্বিশ ঘন্টা সময় দাও নিজেকে শুধু আমি এতদিন ধরে ভেবেই চলেছি কিন্তু তুমি যদি আরেকদিন থাকতে চাও তাহলে চলো কেমন আছো তোমরা ভালো তুমি দারুণ চলো একটু বরং হেঁটে আসা যাক ওইদিকে চলো যাই এstack like কোশ্চেনটা করতে পারতাম না তোমার কি মনে হয় আর কতদিন তুমি এখানে থাকবে দেখো আমি 45 দিন এখানে থাকতে চাই সেটাই আমি চেষ্টা করব তোমার কি মনে হয় ও কতদিন থাকবে রোজ বেরিয়ে যাবার কথা বলছে তুমি কতবার ফ্লেয়ারটা শুট করবার কথা ভেবেছো প্রত্যেকদিন তাহলে করছই কেন সত্যি কথা বলতে গ্রিজের জন্য ও মিলিয়ন ডলার জিততে চায় আর আমি ওটাতে না বলতে পারছি না ওর কথাটা ওর দিক দিয়ে ঠিক কিন্তু আমি আমার হ্যাঁ পরিবার নিয়ে ভালো হ্যাঁ হ্যাঁ যখন তুমি ফ্ল্যাটটা চালাবে সেটা দেখার মতো হবে হ্যাঁ আমি আর অপেক্ষা করতে পারছি না কাল রাতে ঘুম হয়েছে হুম আমি গ্রিসকে হতাশ করতে চাই না কিন্তু আমার আর আমার আর ভালো লাগছে না আমি একবার আমাদের ফার্স্ট ক্যাম্পটার কাছে ঘুরতে এলাম যেখানে আমি আর গ্রিস প্রতি রাতে কাঁধে কাঁধ ঠেকিয়ে ঘুমিয়েছি আর সেটাই আমাদের বন্ধুত্বটাকে আরো মজবুত করেছে আমি টাকার থেকে হয়তো মুখ ঘুরিয়ে নিতে পারবো কিন্তু এত ভালো একটা বন্ধুকে আমি হতাশ করতে চাইছি না আর এই বন্ধুত্ব আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এখন আমি শুধু ভাবছি কোনটা আমার পরিবারের জন্য আর আমার জন্য ভালো হবে আমি হেজ ধৈর্য হারিয়ে ফেলেছিল তাই সে গ্রিজের ব্যাগ থেকে ফ্লেয়ার গার্ডটা বার করে চুরি করলো কিন্তু এটাকে দুভাগে রেখে দেওয়া হেজেরই আইডিয়া ছিল এখন আমাকে যেটা করতে হবে এটাকে শ্যুট করতে হবে আর আমাকে আমার বাচ্চাদের কাছে ফিরে যেতে হবে আমি জানি এটা খুবই চ্যালেঞ্জিং আর আমরা এখানে যেটা করছি সেটা সহজ নয় কিন্তু এটা আমি সত্যি বিশ্বাস করি যে তুমি যেটা করছো সেটা তোমার ফ্যামিলির জন্য তুমি বুঝছো না তুমি ওদের জন্যই এতটা কষ্ট করছো যাতে ওদের জীবনটা আমার মনে হয় এখন এটা অন্য দিকে চলে যাচ্ছে এখন আমার মনে হয় আমার ওদের সাথে আমার মনে হচ্ছে তুমি আপসেট হয়ে রয়েছ আর তুমি তোমার ফ্যামিলিকে খুব মিস করছো আমার মনে হয় আমার কাছে টাকাটা ম্যাটার করছে না টাকাটা কোনোভাবেই ম্যাটার করছে না আমার কাছে যেটা আমার এখানে আটকে রাখছে সেটা হচ্ছে তুমি আর এখন আমার আর ভালো লাগছে না দেখো আমার ফ্যামিলিরও কিন্তু আমাকে প্রয়োজন তুমি মানুষকে খুব ভালোভাবে ম্যানিপুলেট করতে পারো এটা স্পষ্ট বোঝা যাচ্ছিল যে গ্রিজ এবার কোনো ডিসিশন নি হেজকে কি গ্রিজ বোঝাবে যে এখানে যত বেশি দিন থাকা যাবে তত বেশি টাকা পাওয়া যাবে নাকি সে হেজের কথা মেনে নিয়ে এখন কুইট করবে আমি জাস্ট ভাবতেই পারছি না যে কেউ এইরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে পারে আমি সত্যি ভাবতে পারছি না আমি সত্যিই তোমাকে নিজের ভাইয়ের মতো ভালোবাসি আশা করি বুঝতে পারছো আমি দুঃখিত আমি তোমাকে জোর করেছি প্রত্যেকবার প্রত্যেক মুহূর্তে আমি তোমাকে হতাশ করতে চাই না তুমি আমাকে হতাশ করোনি আমি সেটাই করছি ভাই দাদাকে কখনো হতাশ করতে পারে না আর এটাই সত্যি সবকিছু সব সবকিছুই একটা শেষ আছে আমাকে একবার ফ্লেয়ারটা দাও দেখি আমি তোমায় একটা কথা বলতে চাই ক্ষমা করো এটা বুঝতে অনেকটা বেশি সময় নিয়ে নিয়েছি আমার মনে হয় এখন এটা শেষ করার সময় এসে গেছে আই লাভ ইউ বন্ধু আই লাভ ইউ টু ভাই তোমার গাদি খুব বাজে বন্ধু বলেছে আমার মনে হচ্ছে ওরা ফ্ল্যাটটাকে চালিয়ে দিচ্ছে তুমি ওটা চালাও চলো গিয়ে দেখা যাক বড় লোক বড় লোক ও হে জিমি ও মাই গড ওদেরকে প্রথম দিনে এরকম দেখতে ছিল আর চুয়াত্তর দিন পরে ওদেরকে এরকম দেখতে লাগছে পুরো পাগলামি হ্যাঁ ওদের পাগলের মতই লাগে তোমরা চুয়াত্তর দিন এই জঙ্গলের বাইরে যাওনি বাইরে যাওয়ার জন্য আর অপেক্ষা করতে পারছি না একটা শেষ সারপ্রাইজ ও মাই গড ও মাই গড হাই টানিয়া বেবি আই লাভ ইউ চুয়াত্তর দিন পরে ওরা জিতে নিয়েছে ছ লাখ সত্তর হাজার ডলার দেখার জন্য ধন্যবাদ এরকম ভিডিও আরো দেখতে চাইলে আমাকে জানিও মনে করি দিই আমরা র্যান্ডম হাজার জন সাবস্ক্রাইবারকে স্যামসাং ফোন দেবো যারা পরে সপ্তাহে সাবস্ক্রাইব করবে তাই এখনো সাবস্ক্রাইব